পুরুষের সংসার নষ্ট হয় দুইটি ভুলে। যেই সকল পুরুষরা দুইটি ভুল কাজ করে তাদের সংসারে সুখ থাকে না, শান্তি থাকে না, সংসার নষ্ট হয়ে যায়। এক নাম্বার হচ্ছে যেই সকল পুরুষরা স্ত্রী থাকা সত্ত্বেও একাধিক প্রেম করে, ভালোবাসা করে, অন্যান্য নারীদের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, ওই সকল স্বামীর সংসার নষ্ট হয়ে যায়। এই ভুলের কারণে, একমাত্র এই একটি ভুলের কারণেই কিন্তু অনেক স্বামী তার স্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সন্তানগুলো আলাদা হয়ে যাচ্ছে। সুতরাং স্ত্রী থাকা সত্ত্বেও পরকীয়া করা, এই গুনাহের কাছ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এটা স্ত্রী থাকুক আর না থাকুক, আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, you shall not commit adultery, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। এক নাম্বার হচ্ছে স্ত্রী থাকা সত্ত্বেও অন্যান্য নারীদের সাথে প্রেম করা। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকা। আপনি কখনো স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকবেন না। স্ত্রী আপনার কপালে যেটা ছিল সেটাই হয়েছে। আপনি মনে করবেন আপনার স্ত্রী হচ্ছে সবচেয়ে সুন্দরী স্ত্রী। যদি আপনি চোখের গুনাহ করেন, বিভিন্ন নারীদের দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রী আপনার কাছে ভালো লাগবে না। চোখের গুনাহ ছেড়ে দেন, শুধুমাত্র আপনার স্ত্রীর দিকে তাকান, দেখবেন আপনার কাছে মনে হবে আপনার স্ত্রী হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে সুন্দরী নারী। সুতরাং চোখের গুনাহ ছেড়ে দেন, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীকে মহব্বত করেন, তাহলে সংসারে সুখ আসবে আর শান্তি আসবে।